লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতায় একের পর এক নির্বাচনী প্রচার সেরে ফেলছেন মালা রায়। তবে হ্যাঁ, বহুদিনের বর্ষিয়ান সাংসদ তিনি এবং বহুবারের জেতা সাংসদ তিনি। দক্ষিণ কলকাতা থেকে বারবার জেতার পরেও দু হাজার চব্বিশের নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে মালা রায়ের উপরই আস্থা রেখেছে। সেই মতন একের পর এক নির্বাচনী প্রচারে এদিন বেহালা পূর্বের প্রচারে গিয়ে তিনি বললেন, সবুজের থেকে গাঢ় রং চৌঠা জুন দক্ষিণ কলকাতায় উড়বে, এমনটাই মন্তব্য করলেন তিনি। এবং বহু তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে মহিলা কর্মী সমর্থকদের নিয়ে সাথে রয়েছেন কাউন্সিলর এবং বেহালা পূর্বের বিধায়ক থেকে শুরু করে সকলের উপস্থিতিতে তিনি এদিনের নির্বাচনী প্রচার সেরে ফেললেন এবং মানুষের উদ্দেশ্যে বার্তা দিলেন, আগামীর নির্বাচনে যেন তারা তাদের ঘরের মেয়ে সাংসদ মালা রায়কেই নির্বাচিত করেন।
করে দিন। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় আপনাদের পাড়ায় এসছে, তাকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বেহালা পূর্বের বিধায়িকা শ্রীমতী রত্না চট্টোপাধ্যায়। হাত তুলে আশীর্বাদ করুন। গত বছর যে ভোটের মার্জিনে আপনারা জয়ী করেছিলেন, এবারে আমরা আশা রাখবো তার থেকেও আপনারা দ্বিগুণ ভোটে আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়কে আপনারা জয়ী করবেন। আপনারা যেখানে যে আছেন আপনারা তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি পার্লামেন্টে দুশো ছিয়ানব্বইটির প্রশ্ন রেখেছিলেন দক্ষিণ কলকাতা আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই মালা রায় আজকের আপনাদের পাড়ায় এসছেন, আপনারা সকলে মিলে তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন।
সবুজের থেকেও যদি গাঢ় কোনো রং থাকে তাও সবুজ হয়ে যাবে, মানে বিশাল জনসমর্থন। এখন আমরা সবে শুরু করেছি, আর আপনি যত রাস্তা ঘুরবেন দেখবেন মানুষ দুহাত ভরে আমাদের আশীর্বাদ দিচ্ছেন। আমরাও আমরা তাদের সমর্থন চাইছি এবং আপনি দেখেছেন প্রত্যেকটি প্রচারেই আমরা মানুষের ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং মানুষও কিন্তু দু হাত তুলে কখনো নমস্কার করে আমাদের সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন, তার শারীরিক ভাষাই বলে দিচ্ছে তারা তৃণমূলকে জেতাবেন।
মানুষ যত
অবশ্যই আমরা তো উন্নয়নকে সামনে রেখেই ভোট করব এবং অবশ্যই টিএমসি শুধু না, দলমত নির্বিশেষে আমাদের মমতাদি যে উন্নয়ন করেছেন সারা বাংলায়, যে সরকারি প্রকল্পগুলো মানুষের দরজায় পৌঁছে দিয়েছেন দুয়ারে সরকারের মধ্য দিয়ে, সুতরাং সেটা তো অবশ্যই মানুষ সেটা কখনো যাতে হারিয়ে না যায় সেটাই সেই চেষ্টাই করবে। তাই উন্নয়নকে সামনে রেখেই আমরা ভোট চাইছি মানুষের কাছে।
দক্ষিণ কলকাতা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতই গরম হোক ভোর ভোর সকাল সকাল ভোট দেবেন, এটাই আমার মানুষের কাছে আহ্বান জানাচ্ছি আর মানুষকে ওই অনুরোধই জানাচ্ছি।
বিরোধীরা না, বিরোধীরা এসে বলছে, বিজেপি বলছে আমরা যেন সেকেন্ড হই, সিপিএম বলছে আমরা যেন সেকেন্ড হই। অতএব এখানে আমরা ভালো মার্জিনে আমরা জিতবো। কেন বাংলা আমাদের ওয়ার্ডে কেন সারা বাংলা জুড়ে আমাদের ওয়ার্ড নিয়েও যা মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে, সেই উন্নয়নের গিয়ে মানুষ ভোট দেবে। যথেষ্ট লিড থাকবে আমাদের, কিন্তু প্রায় সাত হাজার আট হাজার লিটার ভোটে জিতবো।